আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
নমস্কার, আজকে জেলা সংবাদ টিভি নৈহাটি ঠাকুরপাড়া যোগা মেডিটেশন সেন্টারে আবার উপস্থিত। আজকে মেডিটেশন সেন্টারের কর্ণধার ডক্টর মধুসূদন দে আজকে আপনাদের কাছে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করবে। দেখুন, চলুন যাই দেখে নিই তিনি কোন বিষয়ের ওপর আজকে আলোচনা করছেন।
নমস্কার, নৈহাটি ঠাকুরপাড়া যোগ অ্যান্ড মেডিটেশনের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে যেটা আমরা উপস্থাপনা করব সেটা হলো Lumbar Spondylosis. খুব কমন ডিজিজ। এখনকার দিনে বেশিরভাগ মানুষ কোমর, হাঁটু, ঘাড় এগুলো নিয়ে ভুগছে এবং এটা একটা হাড়জনিত ব্যাধি। তা আজকে আমাদের সামনে উপস্থিত আছেন নৈহাটি ঠাকুরপাড়া যোগ অ্যান্ড মেডিটেশন সেন্টারের পেশেন্ট কাম স্টুডেন্ট, তার নাম হচ্ছে মিতা ভট্টাচার্য। তিনি আমাদের কাছে আজকে দীর্ঘ দু বছর ধরে যোগাসন করছেন। তিনি যখন ভর্তি হয়েছিলেন তখন তার প্রথম সমস্যা ছিল কোমরে, এই লাম্বার রিজনে। আপনি একটু ঘুরে যান, ওনার কোমরের এই যে লাম্বার রিজন, আমাদের lumbar lumbar C L one থেকে এল সেভেন পর্যন্ত লাম্বার রিজনের ভার্টিব্রাগুলো থাকে এবং এইখানে যদি কোনো রকম গ্যাপ তৈরি হয় বা যদি কোনো রকম সাইনোভিয়াল প্লেট সরে যায় বা ডান দিক বাঁ দিকে কাত হয়ে যায়, এটা আনকনশাস মাইন্ডে হোক, কনসাস মাইন্ডে হোক, বা দীর্ঘদিন ধরে ঝুঁকে কাজ করার জন্য হোক, বা ভারী জিনিস মাথায় নিয়ে বা দু হাতে নিয়ে বিভিন্নভাবে এই রোগগুলো তৈরি হতে পারে। এইবার আপনি ঘুরে দাঁড়ান। আপনি প্রথম যখন এসছিলেন আপনি আমাকে বলুন কেমন ছিলেন আর যোগাটা করে আপনি কেমন আছেন এখন?
আমি যখন এসছি মধুদার কাছে, তার আগে ডাক্তার দেখিয়েছি, আমি দুটো তিনটে ডাক্তার দেখিয়েছি এবং আমার কোমরে প্রচণ্ড ব্যথা ছিল, হাঁটুতেও ব্যথা ছিল। তারপরে আমি কত পেনকিলার খাবো, এবার লাস্টে যোগাসনে ভর্তি হলাম। মধুদার কাছে যখন এসছিলাম আমার হাঁটুতেও ব্যথা ছিল, কোমরেও ব্যথা ছিল। হ্যাঁ, অনেক যোগাসন করে করে আমার অনেকটা হাঁটু ব্যথাও কমেছে, কোমরের ব্যথাও অনেক কম আছে।
আমাদের স্টুডেন্ট মিতা ভট্টাচার্য আপনাদের সামনে যেটা বললেন, উনি যখন প্রথম ভর্তি হয়েছিলেন যে কোমরে ব্যথাটা ছিল, দেখুন লাম্বার স্পন্ডিলাইটিসের কতগুলো সিমটম আছে এবং এই ব্যথা যখন নিয়ে আসে আমরা তখন তাকে আগে ডাক্তারের রিপোর্টগুলো দেখি, কারণ অনেকেই এখানে ডাক্তার দেখিয়ে তারপর এখানে আসে। তাদের এক্স রে করে, এক্স রে প্লেটে যদি দেখা যায় যে কোমরের লাম্বার রিজনে কোনো ডিজেনারেশন হয়েছে ভার্টিব্রার, ধরুন L one to L two L three এই ধরনের কোনো ভার্টিব্রাগুলো যদি ডিজেনারেশন হয়ে যায় এবং পেন যদি সিভিয়ার থাকে, তাকে আমরা সেগুলো রিকভার করার জন্য বিভিন্ন যোগের পশ্চার এবং এই যে কারণটা, এই কারণটা বিভিন্ন কারণে হয়। লাম্বার স্পন্ডিলাইটিসের অনেকগুলো কারণ আছে, তার মধ্যে মেন হচ্ছে একটা নির্দিষ্ট এজের পর শরীরে যখনই ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি দেখা দেয়, হাড়ের ক্ষয় দেখা দেয়, that is the osteo. তা লাম্বারে যদি হাড়ের ক্ষয় দেখা দেয় সেটা হয় অস্টিও Lumbar Spondylosis. আলটিমেটলি কী হয়, তখন লাম্বার রিজনের হাড়ের গ্যাপগুলো বেড়ে যায় এবং সেখানকার যে নার্ভগুলো, সেই নার্ভ লাম্বার নার্ভ সিস্টেমটা ডিসঅর্ডার হতে আরম্ভ করে। তখন কী হয়, এই কোমর থেকে হাঁটুতে পেনটা যায় এবং এই হাঁটু এফেক্টেড হয়, ধীরে ধীরে হাঁটুতেও অস্টিও আর্থারাইটিস দেখা দেয়। তো আমরা তাকে সব দেখে শুনে বিচার বিবেচনা করে যে যে আসনগুলো দিয়েছিলাম তার মধ্যে ওনাকে প্রথম আমরা সাজেস্ট করেছিলাম ভুজাঙ্গা আসন, কোমরের কতগুলো ব্যায়াম এবং অর্ধ শলভাসন, এবং আমরা দিয়েছিলাম উত্থান পদাসন, তারপর দিয়েছিলাম তাকে ওয়াল ব্যাক স্ট্রেচিং। দেখুন, Lumbar Spondylosis হলে জেনারেলি ফরওয়ার্ড বেন্ডিং নিষেধ থাকে, আমরা সেগুলো করাই না, কারণ লাম্বার এবং অস্টিও এই দুটোই, অস্টিও আর্থারাইটিস এই দুটোতেই কিছু রেস্ট্রিকশন থাকে, যেই বেন্ডিংগুলো করলে পরে ডাইরেক্ট হাড়ের জয়েন্টের উপরে চাপ পড়ে এবং নার্ভগুলো স্টেনোট বা কম্প্রেসড হয়ে যায়, সেই জন্য আমরা সেগুলো করাই না। সেই জন্য আমরা যে আসনগুলো ওনাকে দিয়েছিলাম সেই আসন উনি আজকে দু বছর ধরে করে, এবং এর সঙ্গে একটা ব্যাপার আছে, একটা নির্দিষ্ট বয়সের পর এই রোগগুলো বেশিরভাগ দেখা দেয়, অ্যাবাভ দেন ফিফটি, ফিফটি ফাইভ, সিক্সটি থেকে বা তার নিচেও কোনো কঠিন ব্যাধিতে ভুগেছিল ছোটোবেলায়, তার থেকে তার শরীরের ভিটামিন মিনারেলস তার গ্রোথিংয়ের অভাব ছিল, সেই জন্য তার অল্প বয়সেই হয়তো দেখা যাচ্ছে Lumbar Spondylosis হয়েছে। হয়তো কোনো মুটের কাজ করে, হয়তো কোনো ফ্যাক্টরিতে হেভি কাজ করে, সেই কাজের জন্য তার খাওয়া দাওয়া কম হয়েছে, রেস্ট কম হয়েছে, বিভিন্ন কারণে এগুলো দেখা যায়। তো আজকে যে রোগটার সম্বন্ধে আমরা বলছি Lumbar Spondylosis, বর্তমানে একশো জনের মধ্যে দেখা যাচ্ছে কোমরের ব্যথা আর হাঁটুর ব্যথা অন্তত সিক্সটি পার্সেন্ট লোক এই রোগগুলোতে ভোগে।
এবং এর জন্য ডাক্তারদের কাছে গেলে তারা প্রথমে পেন ক্লিয়ার, তারপর লাম্বার স্যাক্রাল বেন বেল্ট দেয়, তারপর তাকে প্রয়োজন হলে ট্রাকশন দিতে হয়। বিভিন্নভাবে আমরা এগুলোকে ট্রিটমেন্ট করি। কিন্তু যোগাতে এসব কিছু নেই। যোগায় ইন্টারনাল যে সমস্ত নার্ভ, যে সমস্ত মাসেলস, যে সমস্ত আপনার লিগামেন্টগুলো আছে, সেগুলোকে আমরা ধীরে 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 স্ট্রেচ করিয়ে আমরা এই রোগগুলোকে সারাই। এবং এর সঙ্গে তার কিছু ক্যালসিয়াম জাতীয় খাবার আমরা দেই, দিয়ে তাকে আস্তে আস্তে তার লাইফস্টাইল ধীরে ধীরে জেনে নিয়ে চেঞ্জ করতে হয় কিছু কিছু ক্ষেত্রে করে আমরা এই রোগগুলো সারাই। মাগো, তোমার ভুজঙ্গাসন কতদিন করেছো?
পাঁচ ছ মাস ধরে করছি।
পাঁচ ছ মাস। উনি পাঁচ ছ মাস ভুজঙ্গাসন করেছেন এবং যে যে আসনগুলো ওনাকে দেওয়া হয়েছে খুব নিষ্ঠার সঙ্গে উনি করেছেন। অর্ধশলভাসন, উত্থান পদাসন, ওয়াল ব্যাক স্ট্রেচিং, কখনো কখনো ওনাকে বসিয়ে আমরা পর্বতাসন এবং কখনো কখনো আমরা স্পাইনাল কর্ডের টুইস্টিং, কোটিচক্রাসন, এই ধরনের কিছু কিছু আমরা আসন দিয়েছি। তার সঙ্গে ওনাকে কিছু ডায়েটিং দেওয়া হয়েছিল, ক্যালসিয়াম জাতীয় ডায়েটিং। সেই ডায়েটিং খেয়ে কিছুটা ক্যালসিয়াম এবং আউটপুট করা হয়েছে মেডিসিনের সাহায্যে ক্যালসিয়াম, অস্টিও ক্যালসিয়াম বা ক্যালসিয়াম খাইয়ে কিছুটা রিকভার করে দেওয়া হয়েছে। এখন উনি অনেক বেটার আছেন। ধন্যবাদ, নমস্কার।
আজকের অনুষ্ঠান কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন এবং চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন যাতে চ্যানেলটি আগে এগিয়ে যেতে পারে। ধন্যবাদ।